قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. اللهم صل خدا سے محبت، نبی سے جدا، یہ تو عبد انوار کا گوارا نہیں۔ مصطفیٰ کی غلامی کیا چیز ہے، جس کو مل گیا دو جہاں مل گیا۔ اللهم مدینہ یاد آتی ہے، بلا لو یا رسول اللہ۔ مدینہ یاد آتی ہے، بلا لو یا رسول اللہ۔ تڑپتا ہے دل، مچلتی ہے آنکھیں، تڑپتا ہے دل، مچلتی ہے آنکھیں، اب کوئی اور بتا دے کدھر ہے مدینہ۔ বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া। সবাই বলেন, সবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। বলুন সুবহানাল্লাহ। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে মোরা হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে সবাই হলাম দিওয়ানা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু শাফি, আল্লাহু মাই, আল্লাহু শাফি, আল্লাহু মাই, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আপনাদের বাৎসরিক ইসালে সওয়াব সকলের সহযোগিতায় মসজিদ প্রাঙ্গণ ঈদগাহ, এটা ঈদগাহ তো কয়েক বছর হচ্ছে মাহফিলটা নাকি 8 থেকেই হচ্ছে, মাশাআল্লাহ, তাহলে তো অনেক দিন ধরে। দোয়া করি আল্লাহ পাক মাহফিলকে কবুল করে, বলুন আমিন। আল্লাহ পাক যেন এই মাহফিলের ওসিলায় আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথিক বানায়, বলেন আমিন। কেন? এই জন্যই হচ্ছে মাহফিল, যাতে আমরা প্রত্যেকটা ইমানদার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পথের পথিক যেন হই, ঠিক না বেঠিক? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে কোন রাস্তা? সোজা সরল রাস্তা, যে রাস্তাটা কোরআন এবং হাদিসের রাস্তা, আল্লাহ এবং রসুলের রাস্তা, ওই রাস্তার পথিক হওয়ার উদ্দেশ্যেই কিন্তু মাহফিল। মাহফিলে দুটো উপকার, কি কি? একটা হচ্ছে যারা বেঁচে আছি আমরা, আমাদের এই উপকারটাই দেবে যে মাহফিলের মাধ্যমে আমরা বলেন সোজা রাস্তার পথিক হব। আর 2 নম্বর হলো যে আমাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, বাপ মা দাদু দাদি ছেলে মেয়ে কবরে চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো, যাতে করে আল্লাহ পাক তাদের কবরটাকে যেন তাদের ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাতের হাওয়া বইয়ে দেয়, বলুন আমিন। এই দুটো উপকারের জন্য তামাম পৃথিবীতে যত জলসা হোক আর সিরাতুন নবী হোক আর যাই হোক, এই দুটো উদ্দেশ্য, আর অন্য কোনো এতে উপকার নেই। আর কি আছে দেখান। যদি বলেন যে হ্যাঁ আরো আছে, তাহলে বলবো এক জায়গায় আমার একত্রিত হই, একটা ঐক্য।
এই যেমন আজকে কার সাথে কার ঝগড়া, কথা, ওসব সব ভুলে গিয়ে দেখেন ঈদগার ময়দানে। কথা ঠিক না বেঠিক? ঝগড়া আছে আছে, কথা নেই নেই, কিন্তু সব কিন্তু এক জায়গায়। এটা এরকম এই কিছু মূলত হচ্ছে আমরা যারা বেঁচে আছি আমাদের ফায়দা হলো পরিবর্তন, আর যারা চলে গেছে তাদের ফায়দা এখান থেকে আমরা দোয়া করব তাদের জন্য, আল্লাহ পাক যেন তাদেরকেও নাজাত করে দেয়। এই দুটো মূল উদ্দেশ্য। এখন তাহলে আমাদের মূল উদ্দেশ্য যেটা প্রথম নাম্বার 1 পয়েন্ট, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই পথের পথিক প্রত্যেকটা ইমানদারের হতে হবে, প্রত্যেকটা ইমানদারের ওপর হচ্ছে ফরজ। যদি এর বাইরে আপনি এক চুল এদিক ওদিক চলেন হবে না, আল্লাহ পাক আপনাকে পাকড়াও করবে। আল্লাহ পাকের দরবারে আপনাকে কৈফিয়ত দিতে হবে, আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি হতে হবে যে বান্দা আমার রাস্তায় আমার পথে থাকা তোর জন্য ফরজ ছিল।